নমস্কার, কেমন আছেন সবাই? এমডি জুয়েলার্সের পক্ষ থেকে আবারও কিছু সুন্দর সুন্দর গয়নার ভিডিও নিয়ে চলে এলাম। আজকের কিছু শাঁখা পলা দেখাবো। প্রথমেই শাঁখা থেকে শুরু করছি। 1500 টাকার পেয়ার এগুলো। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, ইউনিক। এগুলো ল্যামিনেট করা শাঁখা, যেমন ল্যামিনেট পলা বেরিয়েছিল তেমনি এখন ল্যামিনেট শাঁখা নতুন ডিজাইন এসছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন আজ দেখাবো, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। খুবই দারুণ সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই খুবই সুন্দর। 1500 টাকা পেয়ার এগুলো, খুবই সুন্দর লাগছে ডিজাইনগুলো। আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রত্যেক মঙ্গলবার আপনাদের জন্যে কিছু না কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। অনেকে কমেন্টে বলেছেন যে আমরা কোনো ভারী ডিজাইন দেখাই না। না, আমরা হয়তো কখনো ভারী ডিজাইন সবসময় দেখাতে পারি না, কিন্তু আমরা ডেলি ইউজের জন্যে, ডেলি ওয়্যারের জন্যে বা গিফট পারপাসের জন্যে ভিডিওগুলো বেশি নিয়ে আসি। এগুলো যেরকম গিফট পারপাসে, ওয়েডিং পারপাসে, অ্যানিভার্সারি পারপাসে দেওয়ার জন্যে একদম পারফেক্ট আইটেম। এই ডিজাইনটাও খুবই সুন্দর শাঁখার। এগুলো প্রত্যেকটাই 1500 টাকা পেয়ার ছিল। এবার এই একটা দেখুন, এটা শাঁখা পলা মিক্স, মানে শাঁখার উপর পলা দেওয়া, তার উপরে ডিজাইন করা, খুবই সুন্দর সোনা। এটা 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ার। খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আগেও একবার আপনাদের আমরা দেখিয়েছি এরকম ডিজাইন, তো সেখান থেকে একজন কাস্টমার আমাদের থেকে নিয়েওছে, তার রিভিউ খুব ভালো পেয়েছি। তো আবার এই ডিজাইনটা ওই জন্য এনেছি, ভাবলাম আপনাদের আরেকবার দেখিয়ে দিই। খুবই সুন্দর ডিজাইন। এবার কিছু পলার ডিজাইন দেখাবো। এর আগে লাল পলাই দেখিয়েছি, এখন এই কালো পলাও নতুন এসছে। ডিজাইনগুলো খুবই সুন্দর এসছে। এটা 1000 টাকা পেয়ার। খুবই ডিটেল ওয়ার্কের উপর ডিজাইনগুলো আছে। এবারে এগুলো আবারও বলছি, আপনাদের গিফট পারপাসে বা ডেলি ইউজের জন্যে একদম পারফেক্ট, খুবই সুন্দর ডিজাইন। এই কালো ডিজাইনটা দেখুন, এটাও খুবই সুন্দর লাগছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা পেয়ার এগুলো। এবার পরের ডিজাইনগুলো দেখব। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা আরও কম, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এর প্রাইসটাও কম আছে। এর প্রাইস মাত্র 850 টাকা। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। তাহলে আজকের এত দূরই রইল। ভিডিওটা কেমন লাগলো না লাগলো মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।